আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছেই দেখুন আপনারা আমরুপালি জাতের আম দেখতে পাচ্ছেন এবং আমগুলো দেখুন কত বড় বড় হয়ে গেছে। শুধু এই আমগুলো না, আমি আপনাদের বাগানের একটু ভেতরে নিয়ে যাব এবং আমি আপনাদের দেখাবো যে দেখুন কিভাবে আমগুলো ধরে আছে। যে এখানে দেখুন, দেখুন একেবারে আমগুলো ঝুলে আছে, কিভাবে আমগুলো ঝুলে আছে দেখুন, একেবারে সবগুলো আমরুপালি জাতের আম, একেবারে আমরুপালি জাতের আম। এবং আমগুলো কীরকম এই যে দেখুন বড় বড় হয়ে গেছে। আমি আপনাদের একটু দেখাচ্ছি, গাছগুলো একটু ছোট যার কারণে সেভাবে আপনাদের এই যে দেখুন আমার কাছে আপনারা দেখতে পাচ্ছেন যে দেখুন কিভাবে আমগুলো কত বড় বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে। আর একটি কথা বন্ধুরা, আগামী মে মাসের সাত তারিখ, আর হয়তোবা আট নয় দিন সময় রয়েছে, তারপরে আমাদের আমের ডেলিভারি শুরু হবে, স্পেশালি সাতক্ষীরা থেকে, তারপরে রাজশাহী এবং তারপরে নওগাঁর সাপাহার। এভাবে আমরা পর্যায়ক্রমে আমরা আমরা আপনাদের সাড়ে তিন থেকে চার মাসের একটি সার্ভিস দেব। তো আগামী মে মাসের সাত তারিখ আমাদের আমের ডেলিভারি প্রথম শুরু হবে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যারা অল্প পরিমাণে আম নিতে চান, স্পেশালি তিরিশ চল্লিশ ক্যারেট বা পঞ্চাশ ক্যারেট, আমাদের বেশ কয়েকটি লাইন রয়েছে, তাদের জন্য একটি বড় সুখবর এই যে আমাদের গাড়ি প্রত্যেক দিন যাওয়া আসা করবে। ঢাকার বেশ কিছু জায়গা রয়েছে, আবদুল্লাপুর, যাত্রাবাড়ি, চিটাগাং রোড, নারায়ণগঞ্জ, মদনপুর, এই রোডটা দিয়ে যাওয়া আসা করবে। কুমিল্লা দিয়ে চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার পর্যন্ত। এছাড়াও চাঁদপুরে হাজীগঞ্জ দিয়ে নোয়াখালী, লক্ষ্মীপুর, ভৈরব দিয়ে চলে যাবে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার কসবা পর্যন্ত। এছাড়াও গাজীপুর চৌরাস্তা, তারপরে কুষ্টিয়া, ফরিদপুর দিয়ে বরিশালের কুয়াকাটা পর্যন্ত আমাদের লাইনটি রয়েছে। তো যারা এই লাইনে আম নিতে চান তারা আমাদের জানাবেন। আর একটি কথা বন্ধুরা, যারা আসতে চান স্পেশালি ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে আসবেন, তাদের জন্য একটি বড় সুখবর এই যে আমাদের ট্রান্সপোর্ট প্রত্যেক দিন যাওয়া আসা করবে এই জায়গাগুলোতে, এবং যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য থাকা এবং খাওয়ার একটি সুব্যবস্থা করা হবে আর কি। দেখুন কিভাবে আমগুলো ধরে আছে, এই যে কিভাবে আমগুলো ধরে আছে, একেবারে সবগুলো আম কত বড় বড় হয়ে গেছে। আমি আপনাদের আর একটু দেখাবো সামনে নিয়ে গিয়ে। এই গাছটাতে দেখুন থোকায় কিভাবে আমগুলো ধরে আছে। গাছগুলো ছোট ছোট গাছ, দেখুন কিভাবে আমগুলো ধরে আছে, ছোট ছোট আমের গাছ, বাট কিভাবে আম ধরে আছে, অস্বাভাবিকভাবে আম ধরে আছে, আপনারা নিজেই দেখেই বুঝতে পারছেন। দেখুন এই যে ছোট আমের গাছ, ছোট আমের গাছ, এই যে দেখুন একেবারে ছোট ছোট। তো বন্ধুরা ধন্যবাদ। This is Mizanur Rahman from Manda, Naogaon.